একটি হাট, যেখানে নেই কোনো সবজি, নেই গরু ছাগল। এখানে বিক্রি হয় মানুষ। পণ্যের মতো সাজিয়ে রাখা হয় না তাদের, কিন্তু তবুও চলে দর কষাকষি। কেউ হাত তোলে, কেউ দাম বলেন, আর কেউ নিজের ইচ্ছায় দাঁড়িয়ে থাকেন, যেন নিজেকেই তুলছেন নিলামে। শুধু দুদিন, শুক্রবার ও সোমবার, ঝিনাইদহের কালীগঞ্জ শহরের থানা রোড যেন রূপ নেয় এক অদ্ভুত হাটে, যেখানে কেউ পণ্যের মতো বিক্রি হয় না, বরং বিক্রি হয় তাদের শ্রম, ঘাম আর জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ ও সময়। এই হাটে কেউ কাউকে বাধ্য করে আনে না, মানুষ নিজের ইচ্ছায় আসে, আসে জীবনের দায়। কেউ পরিবার চালাতে, কেউ ঋণের বোঝা কমাতে, আবার কেউ ছেলের স্কুলের বেতন জোগাড় করতে। তাদের মধ্যে কেউ পেশায় কৃষক, কেউ নির্মাণ শ্রমিক, কেউ গৃহকর্মী। সবার চোখে একটাই আশা, আজ যদি কেউ কিনে নেয় তবে অন্তত কিছুদিন নিশ্চিন্তে চলা যাবে।
ওখানে কাজ করলাম 4000 টাকা বিঘা, 5.5 দিন কাজ করেছি, 8550 টাকা পাইছি। বর্তমান হাটে এসে বসে আছি, আবার যদি কৃষক এসে নিয়ে যায় আবার যাবো।
6600 টাকা করে বিক্রি হলাম। হ্যাঁ, 46 শতকের বিঘা। যা ওনার কাজ হয়ে গেল। আমরা কালীগঞ্জের হাটে উঠে আসলাম। হাটে এসে এই মতো বসে আছি। কৃষক, হ্যাঁ, কৃষক যদি আবার পরপত্র নেয় তাহলে আমরা ওনার বাড়িতে আমরা যাবো।
ক্রেতারাও আসে পরিকল্পনা করে। কারো দরকার একজন মাঠে কাজ করার লোক, কারো দরকার বাড়ির কাজের জন্য একজন বিশ্বস্ত মানুষ। দরদাম হয় কাজের ধরন আর সময় অনুযায়ী।
আবহাওয়া যতই খারাপ হোক আমাদের ধান কাটতে হবে, কিছু শ্রমিক দরকার। তা শ্রমিক যদি টাকা পয়সায় সাথে মিলে যায় নিয়ে তা ধান কাটি যাব।
সোমবার আর শুক্রবার প্রতি হাটবারে বিভিন্ন জায়গা থেকে কামলা আসে। কামলারা এনারা ফরিদপুর, কুষ্টিয়া, পাবনা বিভিন্ন স্থান থেকে এখানে এক জায়গায় জড়ো হয়। হয়ে এখান থেকে আমাদের কৃষকেরা, আমাদের অঞ্চলে যে কৃষকরা এরা ধান কাটার জন্য এখান থেকে কামলা ক্রয় করে নিয়ে যান।
৫০ বছরের বেশি সময় ধরে এই প্রথা চলে আসছে। শুধু থানা রোড নয়, কাছের বারোবাজার হাটেও দেখা যায় একই চিত্র। দূর দূরান্ত থেকে আসা মানুষ শহরের ভিতরের কর্মদাতা। এই হাটে এসে তারা মুখোমুখি হন এক অদ্ভুত বিনিময়ের।
আমাদের এই মুরগি হাটাতে এই কামলার হাট বসে থাকে। আমরা অনেক ছোটবেলা থেকে দেখে আসছি দুইটা সিজনে এখানে হাট বসে, ইরি এবং আমন ধানের ওঠার আগ দিয়ে এখানে এই কামলার হাট বসে থাকে। একটা চুক্তির মাধ্যমে এখানে জোন ক্রয় বিক্রয় হয়ে থাকে। আবার চুক্তি শেষ হয়ে গেলে আবার ওরা হাটে আসে এবং অন্য কোনো গৃহস্থর কাছে বিক্রি হয়।
এই হাটের গল্প শহরের আড়ালে চাপা পড়ে থাকে, কেউ সেভাবে জানেও না। জানলেও খুব কম মানুষ ভাবে এই বাস্তবতা নিয়ে। News desk, RTV.